কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান পুরুষ বা মহিলার উপর কোরবানি ওয়াজিব। এটি ইসলামের মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সব নবীর যুগেই কোরবানির বিধান ছিল। এছাড়া গরিব দুঃখী ও পাড়া প্রতিবেশীর আপ্যায়নের ব্যবস্থা হয় এই কোরবানির মাধ্যমে। আল্লাহ ও তার রাসূলের শর্তহীন আনুগত্য ত্যাগ ও বিসর্জনের শিক্ষাও আছে কোরবানিতে। কোরবানির পশু কেমন হবে তা জেনে নেওয়া যাক। কোরবানি দিতে হবে শরীয়ত যে ধরনের পশু পছন্দ করে, যেমন উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি দিয়ে। এ ধরনের পশুকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম, অর্থাৎ অহিংস্র গৃহপালিত চতুষ্পদ জন্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ছাড়া অন্য কোনো পশু কোরবানি করেননি কিংবা অনুমোদনও করেননি। তাই এসব পশু দিয়েই কোরবানি করা সুন্নাত। ভেড়া, দুম্বা, ছাগল এসব ছোট পশু একজন কোরবানি করতে পারবেন। অন্যদিকে উট, গরু, মহিষের মতো বড় পশু সর্বোচ্চ 7 জন কোরবানি করতে পারবেন। দেখতে হিষ্টপুষ্ট, বেশি গোস্ত, নিখুঁত এবং দেখতে সুন্দর পশু কোরবানি করা উত্তম। কোরবানির পশু সব ধরনের দোষ ত্রুটিমুক্ত হওয়া চাই। পশুর মধ্যে ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যাবে না। এসব ত্রুটির মধ্যে রয়েছে দৃষ্টিহীন বা শ্রবণশক্তি না থাকা, অত্যন্ত দুর্বল, হেঁটে যেতে অক্ষম, লেজের বেশিরভাগ অংশ কাটা, কান বা কানের বেশিরভাগ অংশ কাটা, ঠিকমতো না খাওয়া, বেশিরভাগ দাঁত না থাকা ও শিং ভাঙা। এসব ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি করা যাবে না। এমনকি যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা এক পায়ে ভর দিতে পারে না, এমন খোঁড়া পশুর কোরবানিও জায়েজ নয়। তবে কিছু ত্রুটি থাকলেও পশু কোরবানি দেওয়া যাবে। সেগুলো হচ্ছে পশুটি পাগল, তবে ঘাস পানি ঠিকমতো খায়, লেজ বা কানের অল্প কিছু অংশ কাটা, জন্মগতভাবে শিং নেই, কান আছে তবে ছোট, পশুর গায়ে চর্মরোগ, অল্প কিছু দাঁত নেই তবে বেশিরভাগ আছে, এমন খুঁত সহ পশু দিয়েও কোরবানি দেওয়া যাবে। তবে সর্বোত্তম হলো নিখুঁত পশু কোরবানি দেওয়া। সঠিকভাবে কোরবানির জন্য বেশি দাম দিয়ে পশু কেনায় কোনো মাহাত্ম্য নেই। আল্লাহকে ভালোবেসে তার রাস্তায় ত্যাগের দৃষ্টান্ত হিসেবে কোরবানি করছি, এমন উপলব্ধি হৃদয়ে স্থান না পেলে সে কোরবানি শুধু পশু জবাই করে মাংস খাওয়ার ব্যাপার হয়ে দাঁড়ায়। কোরবানির পশুর মাংস বা রক্ত কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না, পৌঁছে একমাত্র তাকওয়া। আর এ তাকওয়ার উপস্থিতি না থাকলে পশু কোরবানির কোনোই সার্থকতা নেই। Tanjina Islam, JPnews।